শ্রী রমণ মহর্ষি প্রায়ই বলতেন যে প্রকৃত ত্যাগ মনে, সেটা বাহ্যিক ত্যাগে বাড়েও না আর তার অভাবে কমেও না। তিনি বলেছিলেন, তুমি নিজেকে গৃহস্থ মনে করো কেন? তুমি সংসার ছেড়ে গেলেও তুমি সন্ন্যাসী, এই চিন্তা তোমার লেগে থাকবে। তুমি সংসারে থাকো কিংবা সংসার ছেড়ে বনে যাও, তোমার মন তোমার সঙ্গে থাকবে। অহংকারই চিন্তার মূল। এটাই শরীর ও জগৎ সৃষ্টি করেছে, আর এটাই তোমায় তুমি গৃহস্থ এরূপ চিন্তা করতে বাধ্য করে। তুমি যদি সন্ন্যাস নাও, তাহলে সংসারের চিন্তার বদলে সন্ন্যাসের চিন্তা হবে, আর সংসারের বদলে বনের পরিবেশ হবে। কিন্তু মনের বাধা তোমার ঠিকই থাকবে। এমনকি নূতন পরিবেশে সেগুলো আরও অধিক বাড়বে। পরিবেশ বদল করে কোনো লাভ নাই, বাধাটা হলো মনের। বনেই থাকো আর ঘরেই থাকো, সেটাকে অতিক্রম করতে হবে। তুমি যদি বনে এটা করতে পারো, তাহলে ঘরেই বা নয় কেন? এতএব পরিবেশ বদলে কি হবে? তোমার পরিবেশ যাই হোক, তুমি এখনই চেষ্টা শুরু করতে পারো।